আজকে শেয়ার করব মজাদার ক্রিসপি আলু ভাজার recipe. এই আলু দিয়ে দিলে সেক্ষেত্রে উপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যেতে পারে, তাই মিডিয়াম আঁচে ভাজতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর উপরে কিন্তু একটা ক্রিসপিনেস চলে এসেছে। এরকম কালার হয়ে গেলে ঠিক যখন বাদামি রং হয়ে যাবে, চুলা থেকে একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে ভিন্ন স্বাদের মজাদার ক্রিসপি আলু ভাজা। এর উপরটা একেবারেই ক্রিসপি আর ভিতরটা অনেকটা সফট থাকে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিন্ন স্বাদের এই ক্রিসপি আলু ভাজার recipe টি সবার খুব ভালো লাগবে। অবশ্যই এই recipe টি বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।